অবিচ্ছেদ্য সাক্ষী কি? হাত, পা, চোখ, কান, উরু, চামড়া, এগুলো হলো মানুষের অবিচ্ছেদ্য সাক্ষী। আমরা কি এগুলো ছাড়া পাপ করি? আমরা কেউ আসি যে হাতটাকে খুলে রেখে জেনা করতে যাই, পাটাকে খুলে রেখে ঘুষ খেয়েছি, চোখটাকে খুলে রেখে একজন মানুষের গীবাত করেছি? সবকিছু সাথেই থাকে। হাত, পা, চোখ, কান, চামড়া, উরু সব সময় আমাদের সাথে থাকে। সালাত আদায় করলেও সাথে থাকে, ঘুষ খেলেও সাথে থাকে, জেনা করলেও সাথে থাকে, হজে গেলেও সাথে থাকে। এই অঙ্গ প্রত্যঙ্গকে আমরা কোনো সময় নিজেদের কাছ থেকে কেটে ছেটে রেখে দিয়ে আমরা তো কোনো কাজে যেতে পারি না। এই সমস্ত কৃতকর্মের সাক্ষী আমাদের অল বডিতে যা কিছু আছে এগুলো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তুমি সেই বিষয়ের অনুসরণ করো না। ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং অন্তর, এদের প্রত্যেকেই আল্লাহর নিকটে জিজ্ঞাসিত হবে এদের কৃতকর্ম সম্পর্কে। এরা সবাই সাক্ষী দিবে, কিছু করার নেই। যেই চোখ দিয়ে খারাপ কিছু দেখেছি সেই চোখই বলে দিবে, যে কান দিয়ে খারাপ কিছু শুনেছি, গীবাত শুনেছি, মানুষের খারাপ কথা শুনেছি, খারাপ কিছু শুনেছি, কান নিজেই সাক্ষ্য দিয়ে দিবে। যেই হাত দিয়ে কিছু করেছি সেই হাত সব বলে দিবে, পা সব সাক্ষ্য দিয়ে দিবে। এটা মানুষের জন্য অত্যন্ত বড় ভয়াবহ সাক্ষী, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূরের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের জিহ্বা, তাদের হাত এবং তাদের পা, তাদের কৃতকর্ম সম্পর্কে। আমরা যা কিছু করেছি আমাদের জিহ্বা সাক্ষ্য দিবে, আমরা যা কিছু করেছি আমাদের হাত সাক্ষ্য দিবে, আমরা যা কিছু করেছি আমাদের পা সাক্ষ্য দিবে। কিভাবে ঠেকাবো এই সাক্ষ্যগুলোকে? এগুলো হলো অবিচ্ছেদ্য সাক্ষ্য। এরা সাক্ষ্য দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে সেই সুযোগ করে দিবেন, সেই তৌফিক দিবেন, সেই ক্ষমতা দিবেন, যার কারণে তারা মানুষের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে। কিয়ামতের দিন এমন ঘটনা ঘটবে যে মানুষ অস্বীকার করবে, আমি কাজ করিনি, আমি মুশরিক ছিলাম না, অস্বীকার করবে, পাশাপাশি অন্যের উপরে দোষ চাপাবে, অন্যের উপরে দোষ চাপাবে, এমনকি শয়তানের উপরে দোষ চাপাবে। শয়তান বলবে আজকে তুমি তোমাকে দোষারোপ করো। মানুষ যখন শয়তানের উপর দোষারোপ করবে, শয়তান আমাকে এই পাপটি করিয়েছে, তখন শয়তান বলবে তুমি আজকে তোমাকেই দোষারোপ করো, আমাকে দোষারোপ করো না। মানুষ যখন নিজের দোষ অস্বীকার করবে, তার কৃতকর্মকে অস্বীকার করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মুখে মোহর মেরে দিবেন, মুখে মোহর মেরে দিবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার সুযোগ করে দিবেন, ক্ষমতা দিবেন। তখন নিজের যে দেহের সাথে আষ্টে পৃষ্ঠে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল সেগুলোই আমার আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমরা আজ তাদের মুখ মোহর করে দেব, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দিবে তাদের কৃতকর্মের ব্যাপারে। তাহলে আমরা যা কিছু করছি এই কৃতকর্মকে অস্বীকার করারও কোনো সুযোগ নাই। যদি অস্বীকার করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখকে আগে বন্ধ করে দিবেন, কারণ ওই মুখ দিয়ে আমরা অস্বীকার করছি। আর তার কৃতকর্মের প্রমাণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করবেন, যেই হাত দিয়ে সে পাপ করেছিল সেই হাতই সাক্ষ্য, যেই চোখ দিয়ে সে পাপ করেছিল সেই চোখই সাক্ষ্য। এরা যদি সাক্ষ্য দিয়ে দেয় আপনি কিভাবে বাঁচবেন, আমি কিভাবে বাঁচতে পারি? মানুষ কিন্তু তখন রাগান্বিত হবে তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গের উপরে, তোমার জন্য আমি এইগুলো করেছিলাম, আজকে তুমি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তাকে সেই শক্তি দিয়ে দিয়েছেন, সেই ক্ষমতা দিয়ে দিয়েছেন, সে সব কিছু বলে দিবে। সহিহ মুসলিম সাত হাজার তিনশো আঠাশ নম্বর হাদিসে বলা হয়েছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য গ্রহণ করবেন। আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আমি কিভাবে সেটাকে অস্বীকার করতে পারি? মুখ বন্ধ হয়ে গেল, মুখ দিয়ে অস্বীকার করে কি লাভ হলো? হাত তো বলে দিচ্ছে তার কর্মের কথা, চোখ বলে দিচ্ছে তার কর্মের কথা, কান বলে দিচ্ছে তার কর্মের কথা, পা বলে দিচ্ছে তার কর্মের কথা। সবাই নিজ নিজ জায়গা থেকে আল্লাহর নিকটে সাক্ষ্য দিয়ে দিবে। বলেন মুখ বন্ধ থেকে আমার লাভ কি? অস্বীকার করে কি হলো? বাঁচার কোনো সুযোগ নেই। অবিচ্ছেদ্য সাক্ষী। এদেরকে না আমরা কোথাও রেখে গিয়ে আরেক জায়গায় কর্ম করি, আর না এর আমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া বন্ধ করবে, কোনোভাবেই সম্ভব নয়। এরা সাক্ষ্য দিয়ে দিবে, বড় কঠিন। তাহলে যে সাক্ষ্য থেকে আমরা বাঁচতে পারছি না, অন্তত সেই সাক্ষ্য থেকে যেন আমরা কিয়ামতের দিন হেফাজতে থাকতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ। পাঁচ।